আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত Math and Science Online ইউনিভার্সিটিতে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটি হচ্ছে যে ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষা দু হাজার তেইশ, সাজেশন হচ্ছে দু হাজার পঁচিশ, অর্থাৎ ডিগ্রি বিএসসি গ্রুপের কিছু সাজেশন নিয়ে আজকে আমরা আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আমরা প্রত্যেক বোর্ড পরীক্ষা তিন মাস আগে থেকে সাজেশনগুলো দেওয়ার চেষ্টা করি, যাতে করে তোমরা আগে থেকে সাজেশন নিয়ে পড়াশোনা করতে পারো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা জানি ডিগ্রি দ্বিতীয় বর্ষ অর্থাৎ বিএসসি গ্রুপের, অর্থাৎ আমরা জানি টোটাল বিষয় রয়েছে দশটি, অর্থাৎ আমরা গণিত এবং সায়েন্সের বিষয়গুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করি ক্লাস এবং সাজেশন সহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন দেখার চেষ্টা করব যে আমাদের সাজেশনগুলো কি কি রেডি রয়েছে সেগুলো দেখার চেষ্টা করব, এবং আমাদের সাজেশন কিভাবে আমরা দিয়ে থাকি, আমাদের সাজেশন থেকে কতটুকু কমন হয়, আর আমাদের সাজেশন থেকে তো সাজেশনের সম্মানী কতটুকু সেগুলো জানার চেষ্টা করবো ইনশাল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা একটু দেখার চেষ্টা করব যে ডিগ্রি দ্বিতীয় বর্ষের অর্থাৎ বিএসসি গ্রুপের এখানে কি কি আমাদের সাজেশনগুলো রেডি রয়েছে সেগুলো হচ্ছে দেখো, গণিত তৃতীয় পত্র, গণিত চতুর্থ পত্র, পদার্থবিজ্ঞান তৃতীয় পত্র, পদার্থবিজ্ঞান চতুর্থ পত্র, রসায়ন রসায়ন তৃতীয় পত্র, রসায়ন চতুর্থ পত্র, উদ্ভিদ বিজ্ঞান তৃতীয় পত্র, উদ্ভিদ বিজ্ঞান চতুর্থ পত্র, প্রাণীবিজ্ঞান তৃতীয় পত্র এবং প্রাণীবিজ্ঞান হচ্ছে চতুর্থ পত্র। তো এগুলো হচ্ছে আমাদের সাজেশন রেডি করা আছে, অর্থাৎ দশটি পত্র আমরা মানে তৈরি করে ফেলেছি। তো এখন বিষয় হচ্ছে যে আমরা সাজেশনগুলো কিভাবে নিতে পারি। তো আমাদের সাজেশন নেওয়ার মাধ্যম হচ্ছে এই হোয়াটসঅ্যাপ, এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করে সাজেশন বিষয়ে জানতে পারবা অথবা সাজেশনগুলো নিতে পারবা। তো আমাদের সাজেশনের নাম হচ্ছে আলহামদুলিল্লাহ সাজেশন। তো আমরা সাজেশনগুলো দেওয়ার চেষ্টা করি পিডিএফ আকারে। আর আমরা এখন জানার চেষ্টা করব যে আমাদের সাজেশনের সম্মানই কতটুকু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা বরাবরের মতো সাজেশনগুলো এমনভাবে তৈরি করে রাখি যেগুলো অধ্যায়ভিত্তিকভাবে যেগুলো সবচেয়ে বেশি কমন উপযোগী। তো আমরা বিগত বছরের অভিজ্ঞতা বলতে পারি যে ইনশাল্লাহ সেভেন্টি পার্সেন্ট প্লাস থেকে হান্ড্রেড পার্সেন্টের মধ্যেই আমাদের সাজেশনের কমন ইনশাল্লাহ এসে যায়। তো এবারও ব্যতিক্রম না। তো আমরা খুব যত্ন সহকারে এবং যাচাই বাছাই করে সাজেশনগুলো রেডি করে ফেলেছি। তো এখন আমরা দেখার চেষ্টা করব যে আমাদের সাজেশনের সম্মানী কতটুকু অথবা অফার কতটুকু রয়েছে। তো আমরা প্রশ্নপত্রের জন্য প্রত্যেক পত্রের মূল্য রাখা আছে একশত পাঁচ টাকা। প্রত্যেক পত্রের মূল্য, একটি পত্রের মূল্য একশো পাঁচ টাকা, দুইটি পত্রের মূল্য দুইশো দশ টাকা। তো তিনটি, চারটি, পাঁচটি এবং ছয়টি, এই এক সবগুলো নিলে অর্থাৎ এক থেকে ছয়টি পত্র নিলে বিশাল একটা অফার থাকে তিনশত দশ টাকা। অর্থাৎ আমরা যদি তিনটি পত্র বা চারটি পত্র বা পাঁচটি পত্র বা ছয়টি পত্র নিয়ে থাকি প্রশ্নপত্রের জন্য তিনশত দশ টাকা, এটা একটা হচ্ছে বিশাল একটা অফার। তো তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি যেই পত্রগুলোই নাও না কেন অফার হিসেবে থাকবে হচ্ছে তিনশত দশ টাকা। তো এক দুই পত্রের কোনো অফার থাকে না, এ হচ্ছে বিষয়। তো এখন আমরা একটু জানার চেষ্টা করব যে আমাদের কাছ থেকে যদি তোমরা উত্তরপত্রগুলো নিতে চাও, অর্থাৎ সাজেশনের যে সাজেশনের যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো যদি তোমরা উত্তরপত্র ক খ গ বিভাগের উত্তরপত্রগুলো নিতে চাও, তাহলে সেক্ষেত্রে প্রত্যেক পত্রের মূল্য রাখা আছে পঞ্চাশ টাকা। হচ্ছে পঞ্চাশ টাকা, দুইটি পত্রের মূল্য হচ্ছে একশো টাকা, তিনটি চারটি চারটি পত্র অর্থাৎ এক দুই তিন চারটি পত্রের মূল্য হচ্ছে একশত পঞ্চাশ টাকা। তো এখানে একটা বিষয় আছে, যেহেতু এখানে গণিতের একটা বিষয় আছে যে গণিত তৃতীয় এবং চতুর্থ পত্রের আমরা সাজেশন আকারে ইনশাল্লাহ ক্লাসগুলো রেডি করে রেখেছি, তোমরা অবশ্যই পেমেন্ট করে নিতে পারবা। তো আমরা গণিতের জন্য আলাদা হিসেবে রেখেছি, পিডিএফ প্লাস হচ্ছে ক্লাস, পিডিএফ হচ্ছে তোমরা ক বিভাগের পাবা আর ক্লাসগুলো হচ্ছে খ বিভাগ এবং গ বিভাগের জন্য। তো আমরা এখানে প্রত্যেক পদ অর্থাৎ গণিতের জন্য শুধু প্রত্যেক পত্রের ক্লাস হচ্ছে দুইশত পাঁচ টাকা, অর্থাৎ একটি পত্রের মূল্য এবং আরেকটি পত্রের মূল্য হচ্ছে, যেহেতু গণিত চতুর্থ পত্র রয়েছে সেটার হচ্ছে দুইশত পাঁচ টাকা। তো তো আমরা যদি দুইটি একত্রে হিসেবে নিয়ে থাকি তাহলে সেক্ষেত্রে বিশাল একটা অফার থাকবে, অর্থাৎ তিনশত দশ টাকা প্রত্যেক পত্রের মূল্য, উত্তরপত্র বা ক্লাস গণিতের জন্য দুইশত পাঁচ টাকা। তো দুইটি নিলে একত্রে অর্থাৎ তিনশো দশ টাকা তোমরা ক্লাসগুলো নিতে পারবা এবং দেখতে পারবা, ক্লাসগুলো করতে পারবা। তো যাই হোক, আশা করি বিষয়টি ক্লিয়ার। তো প্রথমত আমরা জানার চেষ্টা করলাম যে আমাদের যে সাজেশনের নাম এবং দ্বিতীয়ত হচ্ছে আমার তো ডিগ্রি দ্বিতীয় বর্ষের অর্থাৎ পরীক্ষা দু হাজার তেইশ, সাজেশন হচ্ছে দু হাজার পঁচিশ, এ নিয়ে আলোচনা করলাম। সাজেশন বিষয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই তোমরা কমেন্টস অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সাজেশন বিষয়ে জানতে পারবো অথবা সাজেশনগুলো নিতে পারবা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো আমরা প্রত্যেক বোর্ড পরীক্ষা তিন মাস আগে থেকে রেডি করে ফেলি সাজেশনগুলো। পরবর্তীতে আমরা ওয়েবসাইট খোলার মাধ্যমে ইনশাল্লাহ সাজেশন প্লাস তার উত্তর এবং বেসিক সহ আমরা কোর্স বা পেমেন্ট সিস্টেমে ক্লাসগুলো তোমাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী পর্বে সাজেশন বিষয়ে। তো সে পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ।